স্যার, এই যে 88 বিঘের আপনার একটা প্রজেক্ট আপনি বন্ধ রাখছেন, আপনি চালু করলে পরে কিন্তু 10 থেকে 15 হাজার লোকের আবার কর্মস্থান হয়।
কর্মস্থান।
এখন আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন কি?
আমি সিদ্ধান্ত নিচ্ছি এবার এটাকে খাড়া করবো।
আর এর নাম কি আগের মধ্যে কেলিকো মিল পাবনাই রাখবেন নাকি নাম চেঞ্জ করবেন?
না, ক্যালিকো পাবনার একটা ঐতিহ্য, নামটা
তাহলে আপনার আগে কেলিকোর আগে আপনি দিয়ে দেন কালা রেজা কেলিকো মিল পাবনা।
কালো রেজা ক্যালিকো কটন মিল।
হ্যাঁ, জি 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 জি। যাই হোক স্যার, আর এই যে সামনের প্রজেক্টটা একটু আপনি দেখেন, এই ক্যামেরাম্যান একটু প্রজেক্টটা দেখাও। এই যে পানি, শত শত বিঘা পানি, এই পানিগুলা আপনি কি এখানে বালু দিয়ে ভরট করে একটা মেল স্থাপন করবেন নাকি?
হ্যাঁ, আরেকটা মেল এখানে স্থাপন করব না, আমি এটাকে রাখছি যে এই মেলে যত কর্মচারী থাকবে, এই কর্মচারীরা প্রতি শুক্রবারে আমি জাল দিয়ে এখানে মাছ মারাবো এবং সেই মাছ দুটা করে মাছ প্রতিটা কর্মচারীকে আমি দেব।
হ্যাঁ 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 হ্যাঁ। যাক, স্যারের মহৎ উদ্দেশ্য আল্লাহ কবুল করুক। আচ্ছা স্যার, এই জায়গা তো আপনার না, তাহলে আমরা জায়গা আলাকে আজকে হাজির করছি, তার কাছে আমরা যাই।
হ্যাঁ, তার কাছে।
হ্যাঁ কুদ্দুস ভাই আসেন তো ভাই, স্যার আছে আজকে। আপনার জায়গার দাম আপনি সাহস করে চাবির পারলে পরে স্যার আপনাকে দেবে। আসেন তো। এই ক্যামেরাম্যান ফ্রেমটা বড় করো। স্যার, স্যার এনার নাম আব্দুল কুদ্দুস। উনি এই কেলিকো মিলের পাশে যে 120 বিঘা মাছের যে প্রজেক্ট আছে সেটার মালিক উনি। এখন আপনি যদি মেল চালু করেন, এখানে তুমি মাছ চাষ করতে পারবে না, কারণ মেলের শব্দ, ধরেন না ধোঁয়া, পলিউশনে তো মাছ হবে না। এই জন্যই আমি ভাইকে অনেক বুঝাইছি যে ন্যায্য বাজার যে মূল্য, সেই মূল্য দিয়ে স্যার এই 120 বিঘা জমি কিনে নিতে চাচ্ছে।
হ্যাঁ, এটা ওনার সঙ্গে আমার কথা হয়েছে এর আগে, আমার আগে পরিচয় হয়েছে, ওনার সঙ্গে
হ্যাঁ হ্যাঁ,
জি, আপনার কথা বলার আগে আমি কিছু কথা বলে নেই।
কথা হয়েছে, উনি দিতে চাইছে।
এর আগে যখন এই জায়গায় মেল চালু ছিল, আমার এই জায়গায় এই এত বড় একটা প্রজেক্ট দেখতেছেন, এটা নষ্ট হওয়ার কারণে কিন্তু আমি এটা বন্ধ করেছিলাম।
জি জি জি। ও, আপনি বন্ধ করেছিলেন?
হ্যাঁ, আমার এটা অবজেকশন, এটা বন্ধ হয়ে গেছিল। আর আমি চাই না আমার এত বড় ক্ষতি হোক, আর আমি আমার এত ঠেকা পড়ে নাই যে আমার এগুলো বিক্রয় করতে হবে।
না,
না, এখন এবার আমি কাজ করছি কি যে আমার এই টেলিকম মিলের যে বর্জ্য পানিটা, এইটার সামনে আমি একটা চৌবাচ্চা কাটছি, ওইখানে দেবো এবং ওখানে রিজার্ভ থাকবে, তারপরে ওখান থেকে আমরা আলাদা ট্যাঙ্কিতে স্থানান্তর করবো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, উনি স্যার যেভাবেই হোক বাজার মূল্য হচ্ছে কম দাম হলে আপনার জমিটা কিনে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
স্যার খালি শুধু আমার দিকে আপনার লক্ষ্য রাখবেন, ঠিক আছে স্যার? চলেন, গাড়ি তো অনেক দূরে হাঁটিয়ে যেতে পারবেন না আপনি তো।
হ্যাঁ, একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলেন স্যার, আমি আগে যাই, আমি আগে যাই, সাপ পোকা আমি চালাচ্ছি। আসেন স্যার, আসেন।